আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Dr.Motiur Rahaman চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আজকে দেব, যে অনেকে আসলে IBS এর কারণে অনেকে আসলে অনেক কষ্টে আছেন, কিন্তু এই কষ্টটা কিন্তু আপনি নিজেকে নিজেই তৈরি করে নিচ্ছেন। কি কারণে? যে আমরা দীর্ঘ প্রায় 4 বছর ধরে আমরা বলছি যে IBS কোনো ধরনের জটিল কোনো কিছু না, যে আপনি এটার কারণে আপনি মারা যাবেন, এটার কারণে আপনার চাকরিচ্যুত আপনি হবেন, এটার কারণে আপনার বিভিন্ন রকম প্রবলেম তৈরি হতে পারে, কিন্তু আপনাকে সঠিক গাইডলাইন ফলো করতে হবে, সঠিক জায়গা আপনাকে ফলো করতে হবে, সঠিক আপনাকে পারফেক্ট যেই লাইন রয়েছে, অর্থাৎ পারফেক্ট যে সাপ্লিমেন্ট রয়েছে সেটাও কিন্তু আপনাকে যদি আপনি খেতেই হয় তাহলে সেটাই কিন্তু আপনি খাবেন এবং প্রপার আপনি একটা গাইডলাইন গাইডার আন্ডারে থাকবেন, তাহলে আপনার কিন্তু প্রবলেম হবে না ইনশাল্লাহ। অথবা আমাদের যে ভিডিওগুলো যে বারবার করে আমাদের যে ইনফরমেশনগুলো দিয়েছি, যে তথ্যগুলো দিয়েছি, যেমন প্রোবায়োটিক সম্পর্কে, প্রিবায়োটিক সম্পর্কে, গ্লুটেন সম্পর্কে এবং আপনার বিভিন্ন রকম আপনার কোন খাবারে গ্লুটেন রয়েছে এবং গ্লুটেনটা আপনার জন্য কতটা ক্ষতিকর, আপনার প্রোবায়োটিক খাদ্যগুলো কতটা আপনার জন্য উপকার, প্রিবায়োটিক খাদ্যগুলো কতটা আপনার জন্য উপকার, তাহলে এই যে এভরিথিং আমরা প্রায় অসংখ্য ভিডিও আমরা কিন্তু আপনাদের প্রতিনিয়ত কিন্তু দিতে আসি, বাট আপনি কিন্তু দেখছেন না। তাহলে আপনি যদি এগুলো না দেখেন তাহলে কি হবে, যে আপনার নিজের কিন্তু ক্ষতি। এ কারণে বলবো যে আপনি আমাদের ভিডিওগুলো বারবার করে দেখুন এবং আপনার পেটের যে জ্বালা, আপনার যে অস্থির ভাব, আপনার বিভিন্ন রকম হজমজনিত যে প্রবলেম, এটা কিন্তু আপনি নিজেই তৈরি করছেন। আপনি যদি ইচ্ছা করেন এগুলো সমূলে ধ্বংস করবেন, এটা কিন্তু সম্ভব। আপনার এই প্রথমে গ্যাস্ট্রিক থেকে IBS হচ্ছে, IBS থেকে আপনার আলসারের প্রবলেম অনেকের তৈরি হচ্ছে, এই আলসার থেকে অনেকের বিভিন্ন রকম আপনার কোলনের যে ঘা, আলসার মানে তো ঘা, তা আরও জটিল জটিল প্রবলেম কিন্তু তৈরি হচ্ছে। এবং অনেকের আসলে এই যে আপনার স্টুলের সঙ্গে ব্লাড যাচ্ছে, কালচে ব্লাড যাচ্ছে, আপনার স্টুলের রংটা কালো হয়ে যাচ্ছে। তাহলে আপনার এই পরীক্ষা নিরীক্ষা করে আপনি কিন্তু কোনো ধরনের সমাধান কিন্তু আপনি পাবেন না। এমনকি বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ডে আপনি যেখানে যান না কেন, আপনি আমাদের যে চিকিৎসা ব্যবস্থা আমরা দেখেছি আপনাদের কাছ থেকে, ইন্ডিয়াতে যান বা আপনি মালয়েশিয়ায় যান বা আপনি সিঙ্গাপুরে যান, আপনি বিশ্বের যে নামি দামি যে হসপিটালগুলো আছে এগুলোতে আপনি যান, আমরা প্রত্যেকটা ব্যক্তির যে রিপোর্টগুলো আমরা দেখি যে আপনার সাধারণত এই IBS বা আপনার IBD বা আলসারের যে ট্রিটমেন্টগুলো সাধারণত দিয়ে থাকে, এটা কিন্তু প্রায় সিমিলার।
এটার কারণে আপনি অ্যালোপ্যাথি যে ট্রিটমেন্ট ব্যবস্থা, এই ব্যবস্থা থেকে, এই বিষয়গুলো থেকে আপনি যদি বেরিয়ে আসতে পারেন এবং আপনি ন্যাচারাল যে ট্রিটমেন্ট ব্যবস্থা রয়েছে, আপনার যে লাইফস্টাইল রয়েছে, এই লাইফস্টাইল আপনি যদি মুভ করতে পারেন এবং এগুলো যদি আপনার ভালোভাবে আয়ত্ত করতে পারেন এবং ওই অনুযায়ী আপনি চলাফেরা করতে পারেন, এবং তাহলে আশা করা যায় আপনার যে প্রবলেমটা রয়েছে এটা সমাধানযোগ্য এবং এটার সমাধান কিন্তু হবে, এটা শতভাগই সমাধান হবে ইনশাল্লাহ। কিন্তু আপনি যদি সেই গতানুগতিক যে চিকিৎসা ব্যবস্থা, অর্থাৎ আধুনিক যে চিকিৎসা ব্যবস্থা, আপনি যদি মনে করেন এখানেই আপনার সমাধান, এখানে আপনার সব কিছু সম্ভব, কিন্তু আপনি ভুল করবেন। হ্যাঁ, আপনার জন্য এমার্জেন্সি যেগুলো আধুনিক চিকিৎসা ব্যবস্থা, আপনার এমার্জেন্সি কি, যেমন আপনার ধরেন একটা হাত কেটে গেছে বা একটা হাত ভেঙে গেছে বা পায়ের যে কোনো আপনার কি বলবো যে হাড় কিন্তু ভেঙে গেছে, তাহলে এমার্জেন্সি আপনাকে কিন্তু সেই হাড় জোড়ার জন্য আপনি কিন্তু মেডিকেলে যেতে হবে, আপনার ক্লিনিকে যেতে হবে, সেটা ব্যান্ডেজ করতে হবে, প্রয়োজন আপনার অস্ত্রোপচার করতে হবে, এটা ঠিক আছে, ওকে। হ্যাঁ, আপনার জায়গাতে কোনো একটা টিউমার হয়েছে, সেটা কিন্তু আপনি অপারেশন করতে পারেন। কিন্তু আপনার IBS এর মতো যে প্রবলেমগুলো, আপনার ODS এর মতো যে প্রবলেমগুলো, আপনার কি বলবো যে আলসারের মতো যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলোর জন্য বা পাইলসের বা পায়ুপথের যে সমস্যাগুলো, এগুলোর আসলে কোনো ধরনের আপনার অপারেশন প্রয়োজন হয় না, কোনো ধরনের আজীবন পর্যন্ত মেডিসিন আপনি কন্টিনিউ করবেন সেটাও প্রয়োজন হয় না। আপনাকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার lifestyle. Lifestyle is best medicine for IBS, IBD. IBS এর জন্য অনেক সময় মেডিসিন প্রয়োজন হয় না, কিন্তু IBD যদি হয়ে যায়, আপনার আলসার কোলাইটিস বা আলসার ক্রোনস ডিজিজ, এই বিষয়গুলো চলে আসে, তাহলে আপনার 100% কিন্তু আপনার লাইফস্টাইল লাগবে, পাশাপাশি কিন্তু মেডিসিন লাগবে। কোন মেডিসিন? ন্যাচারালপ্যাথি মেডিসিন এবং আপনার আয়ুর্বেদিক মেডিসিন, ইউনানি মেডিসিন, হোমিওপ্যাথি মেডিসিন এবং আপনার প্রয়োজনে আনুষঙ্গিক আরও যে ব্যবস্থাপনা রয়েছে সেগুলো প্রয়োজন হবে। কিন্তু আপনি যদি এগুলো মেনটেন না করে শুধু আজীবন পর্যন্ত মনে করেন যে আধুনিক চিকিৎসা সেটাই আপনি করবেন, তাহলে কিন্তু আপনি ভুলের ভিতরে আছেন এবং এই ভুলটাই আপনার জীবনকে ধ্বংস করে দিবে। এই যে ধারণাটাই আপনার অর্থনৈতিক যে এটা কিন্তু আপনার সমূলে ধ্বংস করে দিবে। আপনার জীবন, যৌবন এবং আপনার পরিবার এবং আপনার ছেলে মেয়ে, আপনার যে সুখ, আপনার যে ভালো লাগা, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার নষ্ট হবে। সো আমরা বারবার রিকোয়েস্ট করব আপনাদের, আপনারা ন্যাচারাল যে পদ্ধতিগুলো আমরা বারবার করে বলছি সেই পদ্ধতিগুলোর দিকে আপনি ফিরে আসুন, আপনি সেই পদ্ধতিগুলো মুভ করেন। আমরা আশাবাদী আপনার যে প্রবলেমগুলো আছে এটা সমাধান হবেই, হবেই, হতে হবে ইনশাল্লাহ। এ কারণে আমরা বারবার করে বলবো যে যাদের এ ধরনের প্রবলেম রয়েছে, আমরা অসংখ্য ভিডিও দিচ্ছি। হ্যাঁ, প্রয়োজনে আপনি আমাদের ইউটিউবে সার্চ করুন Dr.Motiur Rahman IBS, Dr.Motiur Rahman IBS। আপনি আমাদের অসংখ্য অসংখ্য ভিডিওগুলো, সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পাবেন। এবং কোন একটা বিষয় নিয়ে, IBS সংক্রান্ত কোন একটা বিষয় নিয়ে, প্রোবায়োটিক নিয়ে আপনি একটা গুগলে সার্চ করেন বা ইউটিউবে সার্চ করেন যে Dr.Motiur Rahman probiotic IBS, এ কথাটা লিখলে কিন্তু আপনার মোটামুটি আপনি প্রোবায়োটিক আসলে কাকে বলে, প্রোবায়োটিক সম্পর্কে আমাদের ভিডিও ছাড়া আরও অসংখ্য ভিডিও কিন্তু আসবে। তাহলে এগুলো কিন্তু আপনি বুঝেন। আপনি প্রোবায়োটিক, প্রিবায়োটিক এবং গ্লুটেনযুক্ত খাবার, এই বিষয়গুলো যদি আপনি আয়ত্ত করতে পারেন, দেন আপনার এটা 100% সমাধানযোগ্য। আপনার যে প্রবলেমটা আছে এটা কিন্তু 100% সমাধান হবে। এটা আমরা রিয়ালিটি। কারণ আপনাদের যে প্রবলেমগুলো, এগুলো অসংখ্য ব্যক্তির ওপরে প্রয়োগ করে যে রেজাল্টগুলো আমরা পাচ্ছি, সেই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এক্ষেত্রে আপনার ওরিড হওয়ার কিছু নাই, চিন্তারও কিছু কারণ নাই যে এটা ভালো হবেন না। আপনি এতদিন হয়তো জানেন নাই, আজকে জেনেছেন, আপনি আজ থেকে শুরু করেন। আপনি অতীতে গুরুত্ব দেন নাই, এখন থেকে গুরুত্ব দেন, তাহলে দেখবেন যে আপনার যে প্রবলেমগুলো আছে সমাধান হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।